Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ঠিকঠাক আছি মহাদেবের আশীর্বাদে। প্রতিদিনের মতো আজকেও উঠে পড়লাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে বাবানকে উঠিয়ে দিলাম ইচ্ছে করে। তারপর ল্যাদ খেয়ে দুজন পড়েই ছিলাম বিছানায়, উঠতে না মনই চাইছিল না। আর ওদিকে বাবান আমার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে, এই এইদিকে খোঁচা দিচ্ছে, ওদিকে খোঁচা দিচ্ছে, আমিও তাই এদিকে ওকে ঠেলা দিচ্ছি, ওদিকে ঠেলা দিচ্ছি। তারপর যাই হোক হেলতে দুলতে গেলাম ওয়াশরুমে। তারপর দুজনে দুটো ব্রাশ নিয়ে দাঁত ঘষাঘষি শুরু করলাম। তারপর আমি আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম, আর কি যেন একটা বেশ ভাবছিলাম, আমার সেটা মনে নেই কী ভাবছিলাম। তো যাই হোক তাড়াতাড়ি করে দুজনে ফ্রেশ হয়ে নিলাম। বেলাও হয়ে গেছে, বাইরে যা রোদ দেখলাম, বাপরে বাপ, সেই আগের মতো গরম। তারপর বাবুকে ভালো করে গা হাত পা মুছিয়ে বেবি লোশনটা মুখে মাখিয়ে দিলাম। তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে। তারপর ওভেনের দুধটা গরম বসিয়ে দিলাম, কারণ আজ বাবানকে বিস্কিট আর বোর্নভিটা খাওয়াবো। একদমই খেতে চায় না জানো তো, যখন যখন ওকে খাওয়ানো হয় জোর করে। আরেকটি জিনিস জানো, বাবান এমন হয়েছে যে কারো হাতে কিছু খেতেই চায় না। অনেক অনেক প্রবলেম হয় জানো না, আমার তো প্রচণ্ড পরিমাণে হয়। আমি ওকে খাওয়াতে কোনো কিছুতেই কমতি রাখি না, বাট খেতেই চায় না। তারপর যাই হোক ওকে খাওয়ানো হলো। এরপরে চলে আসলাম আমি আবার রান্নাঘরে চা করতে। চা করার পর চা নিয়ে আর কটা মুড়ি নিয়ে বসে পড়লাম খেতে। তারপর চা খাওয়ার পরে ঝটপট ভাত বসিয়ে দিলাম, না হলে বাবান আবার খেতে দেরি হয়ে যাবে, কারণ তাড়াতাড়ি এখন বেলা হয়ে যায়। তো সারাদিন ঘরের মধ্যে যা করে, ঘর পুরো ওলট পালট হয়ে যায়। আমি গোছাতে গোছাতে শেষ হয়ে যাই। কী করব বলো, উপায়ও নেই। ওর ঘরে প্রায় 5টা বড় বড় ঝুড়ি আছে, সেগুলোতে সব খেলনা সবগুলো বিছানার উপর ঢালবে, ছড়াবে, আর আমি শুধু তুলব। এটা হলো বড় কাজ আমার। জাস্ট পাগল হয়ে যাই আমি, পাগল, মানে কিছু বলার নেই। তো যাই হোক, কার কার বাড়িতে এমন একটা দুষ্টু বাচ্চা আছে যে সারাক্ষণ মাকে এরকম জ্বালাতন করে? যাই হোক, আমি একা ওকে সামলাই, তার উপর আবার সংসার সামলাই, সব কিছু একা আমাকেই সামলাতে হয়। মানে আমি যদি অসুস্থ হই তাও নিজেকেই সামলাতে হয়। কী করব, যেহেতু একা থাকি, করতে তো হবেই, তাই না? তারপর আজ যা ভয়ানক ঘটনা ঘটে যাচ্ছিল, মহাদেবের আশীর্বাদে সত্যি কপাল করে বেঁচে গেছি।
কি বলবো তোমাদের বন্ধুরা, মানে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, কি বলবো, সত্যি মানে দৃশ্যটা এখনও আমার চোখের সামনে ভাসছে যে কী হারে বেঁচে গেছি। তো আমি বলছি তোমাদের যে <clears throat> কী হয়েছিল। মহাদেবের আশীর্বাদে সত্যি কপাল করে বেঁচে গেছি, মানে সত্যি মহাদেব আছে, যার জন্য আমি আর বাবান আজ সুস্থ। তাহলে ব্যাপারটা তোমাদের খোলাখুলিভাবে বলি। আজ যখন আমি রান্না করছিলাম তখন আমি ডিম করছিলাম, মানে আজকে ডিম রান্না করছিলাম। হঠাৎ করে মানে কোনোভাবে হঠাৎ করে গ্যাসটা কমাতে গিয়ে, ঠিক আছে, মানে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলতে মানে গ্যাস বেরোচ্ছে কিন্তু আগুন জ্বলছে না আর কি, এমন ব্যাপার। তা আমি হঠাৎ করে না, আমি মাঝে মাঝে যাই, কখনো কি বলো তো, মানে আমি রান্না করছি তো দেখতে যাই বারবার যে বাবান কি করছে, কিছু মুখে দিল কি না, মানে এরকম করি আমি। কারণ ও একবার কী করেছিল, হঠাৎ করে একটা টিপ মুখে দিয়ে দিয়েছিল, ওটা গিলে নিয়েছিল, তারপর থেকে খুব বমি হয়েছিল, মানে ভয় পেয়ে গেছিলাম। এর জন্য আমি যাই হোক বারবার ওকে দেখতে যাই, যতই রান্না করি বারবার উঁকি দিয়ে দেখে আসি। তো তাই আজকেও সেটাই হয়েছে। তা আমি গ্যাসটা কমাতে গিয়ে ওটা যে বন্ধ হয়ে গেছে আমি তা খেয়াল করিনি, ঠিক আছে। এদিকে গ্যাস বেরোচ্ছে, গিয়ে একদম বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় বলতে গ্যাস অন, বাট আগুন জ্বলছে না। আর আমি বুঝতেও পারিনি। আমি বাবানের ঘরে চলে গিয়েছিলাম, কিছুক্ষণ বাদে দেখছি গ্যাসের গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে, গ্যাসের গন্ধ বেরোচ্ছে। তো আমি ভাবলাম গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন এরকম। আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে যাই এবং গিয়ে দেখি গ্যাস তখন অন, বাট আগুন জ্বলছে না। তারপর আমার মাথা শর্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর মানে মেন অফ, গ্যাসের যে মেন অফ, ওখান থেকে মেন থেকে আমি অফ করে দিই। তারপর সারা ঘর গ্যাস গন্ধ ছড়িয়ে গেছে। তারপর আমি ঘরে সবকটা ফ্যান চালিয়ে দিয়েছি, দরজা জানলা সব খুলে দিয়েছি। তারপর ঘন্টাখানেক পর আমি আবার গ্যাস অন করি। তারপর দেখলাম না, সব ঠিক আছে। মহাদেবের সত্যি আশীর্বাদে আজ সবটাই ঠিক আছে। তো যারা যারা রান্না বান্না করে থাকো, তারা প্লিজ একটু ভালোভাবে গ্যাসটা চেক করে নিও যে সব কিছু ঠিক আছে কি না, ঠিক আছে, কোনো প্রবলেম হলো কি না, বা বারবার দেখতে যেও। আজকে আমি জানি না যে হঠাৎ করে এরকম কেন হলো, হওয়ার তো কথা না। তো যাই হোক, মানুষের ভুলবশত তো হতেই পারে, তো হয়তো আজকে আমার সাথে হয়েছে। তারপরে না হলে যখন তখন একটা বাজেভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তাই তোমাদেরকেও সাবধান করছি যে গ্যাসটা বারবার চেক করো, যাতে কোনো বিপদ না ঘটে, দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, তো আমি আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই লাইক করে দিও। আবার দেখা হবে এরকম নেক্সট কোনো ব্লগে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।